আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম আপনাদের সবার প্রিয় আইসি কালেকশন ইউটিউব চ্যানেল থেকে, আইসি কালেকশনের শোরুম থেকে সরাসরি নতুন একটা ভিডিও নিয়ে, নতুন একটা কালেকশন নিয়ে। আজকের কালেকশনটা খুবই এক্সক্লুসিভ একটা কালেকশন ইন্ডিয়ান ড্রেসের মধ্যে। এই ধরনের ড্রেস খুবই খুবই কম আসে। আর এই আইটেমগুলো হচ্ছে আপনার দিল্লি থেকে আসে, দিল্লির আপনার হচ্ছে কাজ করা কটনের মধ্যে, কটন বেজের আর কি স্টাইলের কাজ করা। তো ফ্যাব্রিক্সটা কী হবে আর টোটাল ডিটেলসটা আপনারা জানায় দিব। আজকের ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত দেখবেন। আমাদের চ্যানেলে এই ধরনের নতুন নতুন ভিডিও সবসময় আপনার দেওয়া থাকে। তো হচ্ছে আমরা ড্রেসটা খুলে দেখায় দিচ্ছি এই কালেকশনটা, যেটা আমাদের কাছ থেকে যারা নেন তারা সবসময় জানেন যে আমরা পাইকারি সেল করে থাকি। তো এই ফ্যাব্রিক্সটা হচ্ছে আপনার চান্দ্রি ফ্যাব্রিক্সের মধ্যে, চান্দ্রি ফ্যাব্রিক্সের মধ্যে হাতের কাজ করা একটা ড্রেস, হাতের কাজ করা একটা ড্রেস, খুবই সুন্দর, খুবই সুন্দর কাশ্মীরি সুতার কাজ করা যেটা আছে, কাশ্মীরি শালের মধ্যে যে কাজটা থাকে ওই কাজের মধ্যে এই ড্রেসটা আসছে। খুবই ইউনিক একটা ড্রেস। এটা হচ্ছে আপনার যে গলার যে কাজটা সম্পূর্ণ কিন্তু পিটানো কাজ করা, সুতার, সম্পূর্ণ সুতার কাজ করা। আর এগুলো কিন্তু হাতের কাজ, এগুলো কিন্তু আপনার মেশিনের কাজ না, যার কারণে সিম্পল, বাট এগুলো একটু এক্সপেন্সিভের মধ্যে হবে। এটা হচ্ছে আপনার ড্রেসের গলাটা, ফুল ড্রেসটা আপনার ফ্লাওয়ার ডিজাইন করা আছে, ফুলের কাজ করা আছে প্রত্যেকটা বডিতে, ফুল বডিতে আর কি কাজটা আছে। প্যানেলে হচ্ছে আপনার সিম্পল করে কাজটা দেওয়া আছে। যারা হচ্ছে হালকার মধ্যে ড্রেস চান, হালকা কাজ করা, বেশি ভারী কাজ করা ড্রেস পরতে পারে না, তাদের জন্য এই কালেকশনটা। হাতাটা দেখা দেবো, হাতাটাও আপনার সাইডে খুব সুন্দর করে হাতাটাও কাজ দেওয়া আছে। প্রত্যেকটা কাজ কিন্তু আপনার ফিনিশিং করা, একেবারে ফিনিশিং করা, যে হাতের কাজ করা আপনার দেখলেই বোঝা যায় যে এগুলো হাতের কাজ করা। এটা হচ্ছে স্লিভের অপশনটা, স্লিভের অপশনটা সাইডে দেওয়া আছে, ব্যাকপার্টটা সেম থাকবে। এগুলোর জন্য আপনার ফ্যাব্রিক্সটা হচ্ছে আপনার চান্দ্রি, যে ফ্যাব্রিক্সটা অনেকে চান্দ্রি ফ্যাব্রিক্সগুলো চেনে না, যারা হচ্ছে আপনার রেগুলার কেনাকাটা করে তারা হচ্ছে এই ফ্যাব্রিক্সটা সম্পর্কে আইডিয়া আছে। ইন্ডিয়ান কালেকশনগুলো, এই ধরনের ড্রেসগুলো আপনার একেবারে এক্সক্লুসিভ। এটা হচ্ছে আপনার সালোয়ারটা, এটা হচ্ছে আপনার সালোয়ারটা, এটা সালোয়ারের পিসটা, আর হচ্ছে ভিতরে ইনারের পিস আছে এটার সাথে, ইনারের পিস সহ, এটা ইনারের পিস সহ আপনার সালোয়ারটা একসাথে দেওয়া আছে। এটা ফ্যাব্রিক্সটাও খুবই সুন্দর একটা ফ্যাব্রিক্সের মধ্যে দেওয়া আছে। এই ফ্যাব্রিক্সটাও ভালো একটা কটন কাপড়ের ফ্যাব্রিক্স দেওয়া আছে। এগুলো হচ্ছে আপনার এক্সক্লুসিভ কটন বেজের ড্রেস, এক্সক্লুসিভ কটন বেজের ড্রেস। এটা হচ্ছে ওড়নাটা অনেক সুন্দর, ওড়নাটাও সুন্দর একটা ওড়না আছে। ওড়নাটা হচ্ছে আপনার সম্পূর্ণ ড্রেসটার সাথে একটা ম্যাচিং ম্যাচিং একটা কাজ করা। আর অফ হোয়াইট কালারের হওয়াতে ড্রেসের কাজটা আরও অনেক সুন্দর হয়ে গেছে। দেখেন কাজটা দেখেন, পুরো ওড়নার চারিদিকে বর্ডারের কাজটা থাকবে। ফুললি ওড়নাটাতে আপনার দুই পাশে আপনার হচ্ছে এরকম কাজটা পেয়ে যাবেন। আর ওড়নাটা মাশাআল্লাহ অনেক বড় সাইজের ওড়না আছে, এগুলো পরে কমফোর্টেবল হবে। যারা হচ্ছে কমফোর্টেবলের জন্য নেয় তারা এই ধরনের কালেকশনগুলো বেশি পছন্দ করে। তো ড্রেসটার সাথে আমরা একসাথে দেখায় দিচ্ছি, ওড়নাটার সাথে দেখায় দিব। ড্রেসটা বানালে অনেক সুন্দর লাগবে এই ড্রেসটা। এইগুলো কিন্তু আপনারা পাইকারি খুব মানে ব্র্যান্ডের শোরুম ছাড়া এগুলো কিন্তু পাইকারি আপনারা পাবেন না। তো আমাদের এখানে আইসি কালেকশনে বরাবরের মতো সব ধরনের ইন্ডিয়ান ব্র্যান্ডেড ড্রেস সেল করে থাকি। তো এই ড্রেসটাও ওই রকম হবে, এই ড্রেসটাও এইরকম হবে। এই গেট আপটা দেখেন, এই ড্রেসের গেট আপটা দেখেন, অনেক সুন্দর একটা গেট আপের দেওয়া আছে। এই কালেকশনটা হচ্ছে আমরা হোলসেল করে, যেহেতু আমাদের বান্ডিলে একটা কালারেরই চারটা করে পিস বান্ডিল করা থাকে, তো যারা নেবেন তারা হচ্ছে চারটা পিস একসাথে নিতে হবে। হোলসেল যারা নেবেন তারা হচ্ছে চারটা পিস একসাথে পারচেস করতে হবে। চারোটা ডিজাইন সেম থাকবে, কালারও সেম থাকবে। যেহেতু আমরা পাইকারি সেল করি, আমাদের এখানে সবসময় মানে সেট অনুযায়ী আমরা সেল করি, তো এটা সেটটাও ওইভাবে আসছে, চারটা পিসের একটা সেট। যাদের এই ড্রেসটা ভালো লাগবে তারা স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারগুলো দেওয়া আছে, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে জিজ্ঞেস করলে এটার প্রাইসটা বলে দিবে। আমি আবারও বলি যে এগুলো দেখতে সিম্পল বাট হচ্ছে একটু এক্সপেন্সিভের মধ্যে হবে। যারা হচ্ছে কোয়ালিটি ফুল ড্রেস বিক্রি করেন শোরুমে বা অনলাইনের জন্য, তারা এই ধরনের ড্রেসগুলো আইডিয়া আছে। তো আমাদের দোকানেও সরাসরি চলে আসতে পারবেন। আমাদের দোকানে সরাসরি চলে আসলে আপনারা এই ড্রেসটা মানে সরাসরি দেখে নিতে পারবেন যে কী ধরনের কাপড় আছে। চান্দ্রি কাপড়টা অনেকে মানে অনেক জায়গায় এক এক রকম নাম বলে, অনেকে তসর বলে, অনেকে চান্দ্রি বলে। তো যাদের হচ্ছে কনফিউজ থাকবেন যে কাপড়টা কীরকম হবে, তারা সরাসরি শোরুমে আসতে পারলে এই ধরনের ড্রেস আপনারা আরও আমাদের কাছে ডিজাইন আছে, ওগুলো দেখে নিতে পারবেন। তো আমাদের ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর চ্যানেলে সবসময় আমাদের ইন্ডিয়ান ড্রেসগুলো আপনার ভিডিও দেওয়া থাকে। তো আমাদের ড্রেসগুলো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। কী ধরনের ড্রেস চাচ্ছেন এগুলো কমেন্টসে জানিয়ে দেবেন। প্রাইসটা আমরা কমেন্টসের মাধ্যমে মানে বলে থাকি না, কারণ আমরা হোলসেল বিক্রি করি। প্রাইসটা যদি আমরা হোলসেল প্রাইসটা কমেন্টসে বলে দিই, আমাদের যারা রিটেল সেল করবে তাদের জন্য প্রবলেম। এর কারণে প্রাইসটা জানতে হলে স্ক্রিনশট নিয়ে আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারগুলোতে আপনারা যোগাযোগ করে নেবেন, তাহলে প্রাইসটা বলে দেবে। তো ভিডিওটা এই পর্যন্ত আজকের জন্য শেষ করতেছি। নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আসসালামু আলাইকুম।